গাজোল স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শনে রাজ্য সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার সহ অন্যান্য সরকারি আধিকারিক বৃন্দ। তারা গাজোল স্টেট জেনারেল হাসপাতাল ঘুরে ঘুরে দেখেন এবং এই হাসপাতালের পরিকাঠামো নিয়ে একটি আলোচনা সভা করেন, যাতে গাজলবাসী দ্রুত ভালো পরিষেবা পান এই হাসপাতাল থেকে। রঞ্জিত সরকার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 31শে জানুয়ারি মালদা সভা করতে এসেছিলেন। সেই সভা থেকে গাজোল স্টেট জেনারেল হাসপাতালের শুভ সূচনা করেছেন। সে হাসপাতাল আজ পরিদর্শন করা হলো। আমার সাথে ছিলেন মালদা জেলার সিএমওএইচ, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। গাজোল স্টেট জেনারেল হাসপাতালের পরিষেবা শুরু হয়েছে। এই হাসপাতাল আরো উন্নয়ন করা হবে। এই হাসপাতালের জন্য আরো নতুন করে বিল্ডিং তৈরি করা হবে।
যাই হোক, এটা নিয়ে যেহেতু কারো এটা মনের দিক থেকে নয়, কিন্তু অফিসিয়ালি ম্যাটারটা তো প্রতিষ্ঠিত হবে। এটা বলেছেন, ওটা কথা ঠিক। এক হচ্ছে যে বিল্ডিং এর স্ট্রেংথ অনেক বাইরে থেকে তুলে এটা একটা লিক জোন হয়ে যায়।
কোথায় কি হলো, কি নিয়ে আলোচনা হলো এবং গাজল হাসপাতালের পরিকাঠামো কি দেখলেন এবং আগামী দিনে কি আরো পরিকল্পনা রয়েছে?
আজকে গাজোল স্টেট জেনারেল হসপিটালে আমরা এখানে পরিদর্শনে এসেছি। আমাদের রয়েছেন মালদা জেলার সিএইচএমও সাহেব রয়েছেন, হস্টেল সুপার রয়েছেন, পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার মালদা জেলার এবং আরও অন্যান্য আধিকারিকরা সকলে এসেছেন। আমরা মূলত এখানে পরিকাঠামোর দিক থেকে আরও উন্নয়ন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত 31শে জানুয়ারি গাজোল স্টেট জেনারেল হসপিটাল শুভ উদ্বোধন করেছেন এবং ইতিমধ্যে আমাদের এখানে সমস্ত রকম পরিকাঠামো তৈরি হয়ে গেছে এবং নতুন আরও বিল্ডিং সেখানে তৈরি হবে। পাশাপাশি কিছু ওয়ারিংয়ের কাজ রয়েছে, ইলেকট্রিসিটি কাজ রয়েছে এবং গার্লস যারা নার্স রয়েছেন নার্সদের জন্য নতুন কোয়ার্টার রয়েছে দুটি এবং ডাক্তারবাবুদের জন্য কোয়ার্টার থাকবে। সে সমস্ত পরিকাঠামো নিয়ে সার্বিক আজকে আমাদের আলোচনার বিষয় রয়েছে। এছাড়া যারা বিভিন্ন গাজল ব্লকের মানুষ যাতে পরিষেবাটা অতি দ্রুত তারা সঠিকভাবে পান, সমস্ত পরিকাঠামো ইতিমধ্যে আমাদের প্রায় চালু হয়ে গেছে।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.